হাঁচি, নাক দিয়ে জল পড়া মানেই সবসময় তা ভাইরাসজনিত কোনো সমস্যা নয়। বর্তমানে অ্যালার্জিজনিত কারণে এই সমস্যা বেড়েছে। শিশু, তরুণ কিংবা মধ্যবয়স্ক সকলেরই হতে পারে নানা কিছু থেকে এমন অ্যালার্জি। হোমিওপ্যাথিতে এইসব সমস্যার চিরতরে মুক্তি সম্ভব। কিভাবে বিস্তারিত আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পুরানোদের জানাই অবশ্যই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আবহাওয়া বিশেষত পরিবর্তনের সময় হাঁচি, নাক দিয়ে জল পড়া কিংবা নাক বন্ধ থাকা ইত্যাদি সমস্যায় অনেকেই ভোগেন। শিশু, তরুণ কিংবা মধ্যবয়স্কদের মধ্যে প্রবণতা বেশি প্রকাশ পায়। এই ধরনের সমস্যা নিয়ে রোগীর সংখ্যাটা দিনে দিনে বাড়ছে, কিন্তু বিভিন্ন রোগের কারণে এই সমস্ত উপসর্গগুলি প্রকাশ পায়। তার মধ্যে অন্যতম হল অ্যালার্জি বা ভাইরাস সংক্রমণ। বর্তমানে মোট জনসংখ্যার প্রায় দশ থেকে পঁচিশ শতাংশ মানুষ অ্যালার্জিজনিত সর্দি, হাঁচি বা নাক দিয়ে জল পড়ার সমস্যায় ভোগেন। মানবদেহে রোগ প্রতিরোধ করার একটি স্বাভাবিক ক্ষমতা থাকে, যাকে ইমিউনিটি পাওয়ার বা ইমিউনিটি বলা হয়, যা পরিচালিত হয় ইমিউন সিস্টেমের মাধ্যমে। অ্যালার্জি হলো শরীরের এক প্রকার বিরূপ প্রতিক্রিয়া। সাধারণত খাবার, ধূলিকণা, পরাগ ইত্যাদি বাহ্যিক পরিবেশ থেকে আগত কিছু পদার্থের প্রতি আমাদের ইমিউন সিস্টেমের অতি সংবেদনশীল প্রতিক্রিয়া প্রকাশ পায়, যা বেশিরভাগ মানুষের জন্য তেমন ক্ষতিকারক নয়। এইসব পদার্থগুলিকে বিজ্ঞানের ভাষায় অ্যালার্জেন বলা হয়। অ্যালার্জিতে আক্রান্ত ব্যক্তি কোনো একটি নির্দিষ্ট অ্যালার্জেনের সংস্পর্শে এলে বিভিন্ন রকম শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মাধ্যমে হিস্টামিন নামক এক প্রকার রাসায়নিক পদার্থের নিঃসরণ ঘটে ও প্রতিক্রিয়া প্রকাশ পায়। এই প্রতিক্রিয়া মানুষের শরীরে এক বা একাধিক জায়গায় প্রকাশ পায়। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যখন কোনো অ্যালার্জেন অর্থাৎ ধুলো, পরাগ ইত্যাদি আমাদের নাকের মধ্যে এই প্রতিক্রিয়া সৃষ্টি করে, তখন শুরু হয় নাক দিয়ে জল পড়া, হাঁচি, নাক বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি উপসর্গ। চিকিৎসার ভাষায় এই অসুখকে অ্যালার্জিক রাইনাইটিস বা হে ফিভার বলা হয়।
আবার এই প্রতিক্রিয়া শ্বাসনালীতে হলে শুরু হয় শ্বাসকষ্ট, যাকে আমরা বাংলাতে বলি হাঁপানি। যখন এই প্রতিক্রিয়া অন্ত্রে প্রকাশ পায় তখন পেট ব্যথা এবং পেট খারাপ হয়। এই প্রতিক্রিয়া ত্বকে হলে বা চামড়াতে হলে তাকে বলি অ্যাটোপিক ডার্মাইটিস বা একজিমা বা আমবাত বলা হয় সাধারণ ভাষায়। একটা উদাহরণের সাহায্যে ব্যাপারটা সহজে বোঝানো যেতে পারে। বেশিরভাগ মানুষ ডিম খেলে কোনো শারীরিক সমস্যা হয় না, কিন্তু কেউ কেউ ডিম খেলে হাঁচি, নাক দিয়ে জল পড়া, চামড়াতে র্যাশ বেরোনো, কারো কারো ক্ষেত্রে পেট ব্যথা, বমি, পেট খারাপ, আবার কারো ক্ষেত্রে হাঁপানির কষ্ট, আমবাতের মতো এরকম সমস্যা প্রকাশ পায়। ডিম থেকে অ্যালার্জি বা যে কোনো জিনিস থেকে অ্যালার্জির বহিঃপ্রকাশ কিন্তু বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্নভাবে হতে পারে। হয়ে বিজ্ঞানে অ্যালার্জির এই ব্যক্তিগত বহিঃপ্রকাশকে ইডিওসিনক্রেসি বলা হয়।